আমরা খুব অবাক হয়েছি যে জয়দীপ এখানে আমাদের ডেকেছে, কলেজ স্ট্রিট ছাড়িয়ে জয়দীপ পার্ক স্ট্রিটে এসেছে। তুমি নিজে বিভিন্ন সেক্টরে কাজ করেছো, তুমি গান নিয়ে কাজ করেছো, তুমি নিজে কবি, তুমি তোমার একটা মননের জায়গাটা ভীষণ স্ট্রং আমাদের মনে হয়, তোমার লেখা বলো, মননের জায়গাটা বলো, এবং সেই জায়গা থেকে বলি তুমি স্পোর্টস নিয়ে কাজ করেছো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, এবং স্পোর্টস নিয়ে জয়দীপ আমার সঙ্গে, আমি আর জয়দীপ যখন কাজ করতাম তখন আমরা একটা রাজ্য ফুটবল লিগ হতো তখন, তো
কম্পটন দা, আমি একটা লাইন মাঝখানে ডিস্টার্ব করছি। আমার জীবনে অনিলাভদার সাথে আলাপ হচ্ছে, আমি সাংবাদিক হিসাবে চাকরি পেয়েছিলাম। কি সাংবাদিকতা না স্পোর্টস। আমি অনিলাভদার সঙ্গে দেখা হলো, অনিলাভদা আমাকে সকালবেলা বললেন যে তুমি একটা কাজ করো, তুমি নর্থ বেঙ্গল চলে যাও। চলে গেলাম নর্থ বেঙ্গল। কিন্তু মুশকিল হচ্ছে কাকে অফসাইড বলে আমি জানি না,
এরকম একটা অবস্থা আর কি। হ্যাঁ
গোল কি করে, মানে আমি কোনো খেলার সঙ্গে কোনো সম্পর্কই নেই, আমি কোনোদিন খেলা দেখিনি, খেলা নিয়ে আমার কোনো আগ্রহ নেই। আমার বাড়িতে আমার বাবা ছিলেন ভয়ঙ্কর খেলা ভক্ত, হ্যাঁ আমি এটা ছিল আমার, আমি চলে গেলাম,
না, এবং কিন্তু ও খুব মজার মজার স্টোরি করেছিল ওই ফুটবলের চারপাশে আনুষঙ্গিক যে সমস্ত খবর, হয়তো একটা প্লেয়ারও তো একটা সাবজেক্ট, তার জীবনে তো বিভিন্ন রকম প্রতিবন্ধকতা আছে, তার লড়াই আছে, শুধু প্লেয়ার বলে না, তার বাইরেও অনেক কিছু থাকে, মানে যেগুলো হয়তো আমরা এই যে বাংলার কি বলবো যে একটা মানে একদম রিমোট অফ বাংলাতেও একটা ফুটবল রয়েছে, তার ফুটবল ঘিরে একটা সংস্কৃতি রয়েছে, জয়দীপ এটা খুব ভালোভাবে দেখিয়েছিল সেটা আমাদের সবাইকে ওই সময়টা। কিন্তু আমার সেটাই বক্তব্য যে যদি আমাদের বেঙ্গলের না, আমরা খুব একটা ক্রাইসিস সময়ের মধ্যে রয়েছি। ধরো তুমি টেলিভিশনে তুমি পাবে না, যে শুভাশিসদার কথা কে বলবে, শুভাশিসদা খাকি করে আসার পর শুভাশিসদার এই যে একটা ইন্টারন্যাশনাল বলবো না, একটা ন্যাশনালি একটা প্ল্যাটফর্মে গিয়ে, নেটফ্লিক্সের মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গিয়ে একটা বাঙালি কয়েকজন কাজ করে এলো, তাদের কথা কে বলবে? তাদের তো একটা বলার জায়গা থাকা দরকার, নেই এখানে আমাদের এই মুহূর্তে আমাদের রাজ্যে নেই। তো সেটা যদি আমরা করতে পারি, সবাই মিলে চেষ্টা করতে পারি আর কি।
জয়দীপ গোল কি তাই জানে না, জানতো না তখন,
জানতাম না।
আমার সাহসটা ভাবো আমি নিয়ে নিয়েছিলাম ওকে।
এবং ওকে নিয়ে নিয়েছিলে। আমার বাবা প্রেসিডেন্সির ছাত্র ছিলেন, তো এক বাবাদের যিনি ইংরেজি পড়াতেন সেই ইংলিশ অধ্যাপক বাবা এটা আমাকে বলেছিলেন এবং আমার এমন শুনে ভালো লেগেছিল, আমার মুখস্থ হয়ে গেছিল লাইনটা। একটা গোলের ডেসক্রিপশন দিচ্ছেন একজন ইংরেজির অধ্যাপক। Low, low the leaden rotundity takes its entry into the three piece of wooden structure. এ প্রেসিডেন্সির অধ্যাপক বলেই সম্ভব।